মানুষ উড়ানো যাবে না, যাবে না, যাবে না। আতশবাজি করব না, করব না, করব না, করব না, করব না। আতশবাজি করব না, যাবে না, যাবে না। মানুষ উড়ানো যাবে না, মানুষ উড়ানো যাবে না, যাবে না, যাবে না। আতশবাজি করব না, করব না, করব না, করব না, করব না। আতশবাজি করব না, যাবে না, যাবে না। মানুষ উড়ানো যাবে না, মানুষ উড়ানো যাবে না, যাবে না, যাবে না।
আমাদের যে তাপমাত্রাটা এখানে কিছুটা সহনীয়, সেটা থাকবে না। তারপরে এখানে যে জীববৈচিত্র্য আছে সেটাও হুমকির মুখে পড়বে। আর বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস হচ্ছে এটা সর্বজনের ক্যাম্পাস, এখানে অনেক মানুষের আনাগোনা, সে অ্যালামনাই থেকে শুরু করে ঢাকা শহরে যত মানুষ আছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে তারা একটু নিঃশ্বাসের জন্য আসে। এই ক্যাম্পাস যদি দূষিত হয়ে যায় তাহলে সারা ঢাকা শহর দূষিত। আমরা এই নববর্ষের শুরুতে আমরা সবার কাছে আবেদন রাখবো, আমরা যাতে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাকে কোনো প্রকার দূষণ দিয়ে যাতে আর কলুষিত না করে, বিশেষ করে আতশবাজি এবং ফানুস উড়ানো। আমরা সবাই জানি যে আতশবাজির সাথে অনেকগুলো কেমিক্যাল জড়িত, বিশেষ করে নাইট্রোজেনের অক্সাইড, সালফারের অক্সাইড এবং পার্টিকুলেট ম্যাটার, যেগুলো হচ্ছে আমাদের বাতাসকে আরো বেশি দূষিত করে। এইগুলো সাধারণত মানুষের ফুসফুসের গভীরে গিয়ে আক্রান্ত করে। পরিশেষে আমাদের এজমা হয়, হাঁপানি হয়। আর আতশবাজির যে বিকট শব্দ, এই শব্দে আমাদের বিশেষ করে শিশু এবং রোগীদের জন্য ভয়ানক ক্ষতির কারণ হয়ে যায়। তাদের হার্ট অ্যাটাক হতে পারে, স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, নানা ধরনের অনিদ্রা হতে পারে। এর সাথে কিন্তু স্বাস্থ্যগত অনেক ঝুঁকি জড়িত। আমরা চাই না ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই ধরনের কিছু হয়ে মানব মানব স্বাস্থ্যকে হুমকিতে ফেলে দেয়। আর তাছাড়া আমাদের এই আতশবাজির ফলে যে সকল দূষণ তৈরি হয় সেগুলো আলটিমেটলি আমাদের পানিতে গিয়ে পড়ে, পানি দূষিত হয়। পানির সাথে আমাদের অনেক জীব বৈচিত্র্য জড়িত, সেগুলো হুমকির মধ্যে পড়ে। আমরা চাই না যে শব্দ দূষণের কথা বলছি, এই শব্দ দূষণে অনেক ধরনের সমস্যা হয়, হ্যাঁ, সে সমস্যাগুলো যাতে আর না হয়, আমরা চাই নির্মল একটা পরিবেশ, সুস্থ একটা ক্যাম্পাস, মানুষ যাতে এখানে এসে আনন্দ পায়, বিনোদন পায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যাতে কোনো হ্যাজার্ডের যাতে কারণ না হয়। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের ক্রান্তি লগ্নে সকল কিছুর মডেল হিসাবে এখান থেকে তৈরি হয়। আমরা চাই আজকে আমরা যে সিম্বলিক যে প্রোগ্রামটা করলাম আতশবাজি এবং ফানি ফানুস উড়ানোর বিরুদ্ধে, এটা যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়ুক, সারা বাংলাদেশের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ুক, তারা যাতে সচেতন হয়, তারা যাতে মানুষকে বুঝাতে পারে এই ফানুস এবং আতশবাজি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি, পরিবেশের জন্য ক্ষতি, এই জিনিসটা যাতে ছাত্রছাত্রীরা সবাইকে বুঝাতে পারে। হয়তো এক সময় আমরা সবাই বুঝবো এই ক্ষতিকর দিকগুলো। এই জন্য ঢাকা ইউনিভার্সিটির চ্যাম্পিয়ন সবসময়, এবং এটাই হচ্ছে মডেল। সেজন্য ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের এই সিম্বলিক আয়োজন।
কাইন্ডলি নাম আর ডেজিগনেশন।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, আমি বর্তমানে আরবোরিকালচারের পরিচালক, ঢাকা ইউনিভার্সিটি বোটানি ডিপার্টমেন্টের প্রফেসর, বাংলাদেশ বোটানিক্যাল সোসাইটির নির্বাচিত সেক্রেটারি। Thank you. Thank you. তাহলে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা আমরা আমরা।